আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস, হিস্ট্রি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক 2017 থেকে 2024 এই 7 বছরের মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্র। কারণ আমরা যদি এই 7 বছরের প্রশ্নপত্র করে যাই, তোমরা এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে কমন পাবেই। এবং তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাস শুরু হয়েছিল মাধ্যমিক 2017 থেকে। তোমরা যে শুধুমাত্র সম্পূর্ণ প্রশ্নপত্র দেখতে পাবে তাই নয়, তার সঙ্গে তোমরা পেয়ে যাবে ছোট প্রশ্ন উত্তর সহ। এর আগে আমি তোমাদের বাংলার এইভাবে ভিডিও দিয়েছি, এইভাবে প্রতিটি বিষয়েরই দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। বাংলার ভিডিওটি তোমরা পেয়ে যাবে স্ক্রিনে, ডান দিকের ওপরে স্ক্রিনে আমি এখানে দিয়ে দেবো লিঙ্ক। এছাড়া ভিডিও শেষে এন্ডের স্ক্রিনেও পেয়ে যাবে তোমাদের ডিপি, সেই ডিপিতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিও। সেখানে রয়েছে মাধ্যমিক 2017 থেকে 2024 অবধি বাংলা সম্পূর্ণ প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ। এইভাবে আমি তোমাদের যে পরবর্তী যে ভিডিওগুলো তোমাদের দেব, এইভাবে উত্তর সহ তোমাদের মাধ্যমিকের সাজেশান, তোমাদের টেস্টের সাজেশান সব কিছু পাওয়ার জন্য তোমাকে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। তোমরা কি ধরনের ভিডিও চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তাহলে এসো আমরা শুরু করি মাধ্যমিক 2017 থেকে তোমাদের ইতিহাসের সম্পূর্ণ প্রশ্নপত্র। মাধ্যমিক 2021-এ করোনা পরিস্থিতির জন্য পরীক্ষা হয়নি, তাই তোমরা 2021-এ কোনো বিষয়েরই প্রশ্নপত্র পাবে না। প্রথমে এসো দেখে নিই মাধ্যমিক 2017-র হিস্ট্রি ইতিহাসের প্রশ্নপত্র। তোমাদের প্রতিটি বিষয়েরই লিখিত পরীক্ষা হবে 90 নম্বরের। বিভাগ কয়ের প্রশ্ন দেখো, তোমরা প্রশ্নের সঙ্গে যে উত্তরগুলোতে দাগ দেওয়া রয়েছে সেইগুলি হলো সঠিক উত্তর। পৃষ্ঠা 2-এর প্রশ্নগুলি দেখে নাও। তোমরা যদি বোঝো স্ক্রিনশট তুলে নিতে পারো, তোমরা লিখেও নিতে পারো যে উত্তরগুলি তোমাদের জানা নেই। এবার তোমরা দেখে নাও তৃতীয় পৃষ্ঠা, 3 নম্বর পৃষ্ঠার প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর। তোমাদের মোট 20টি এমসিকিউ থাকবে। পৃষ্ঠা 4-এর প্রশ্নগুলি দেখে নাও।
বিভাগ খ দুয়ের দাগে এসএকিউ প্রশ্নমান একে প্রশ্ন, তোমরা উত্তরগুলো দেখে নাও, এখানে উত্তরগুলি লেখা রয়েছে। এখানে উত্তর হলো দ্বারকানাথ বিদ্যাভূষণ সরকারি মহাফেজখানায়। দুয়ের উত্তরটি হবে সরকারি মহাফেজখানায়। এবং এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিক 2024-এ এসেছে, অর্থাৎ মাধ্যমিক 2017-র প্রশ্ন 2024-এ রিপিট হয়েছে। শুধু আমাদের মাধ্যমিক 2017-র প্রশ্ন নয়, তোমরা যদি এইভাবে প্রশ্নপত্র তোমাদের দেখাই তোমরা দেখবে যে অনেক প্রশ্নই রিপিট হয়েছে। বড় প্রশ্ন যেটি এসেছে 2017-তে সেটি হয়তো 2022-এ ছোট প্রশ্ন হিসাবে এসেছে। তোমরা দেখছো পৃষ্ঠা 5-এর প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা 6-এর প্রশ্ন। আমার এমসিকিউ এসএকিউ এর উত্তর সহ আলাদা ভিডিও রয়েছে, তার লিঙ্ক যদি তোমাদের পেতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে, আমাকে সাবজেক্ট বলে দিলে আমি লিঙ্ক তোমাদের দিয়ে দেব। শুধুমাত্র ইতিহাস নয়, প্রতিটি বিষয়েরই আমার উত্তর সহ ভিডিও রয়েছে। এবার দেখে নাও বিভাগ গয়ের প্রশ্নগুলি। প্রশ্নমান 2-এর প্রশ্ন, পৃষ্ঠা 8-এর প্রশ্নগুলো দেখে নাও। পৃষ্ঠা 9-এর প্রশ্ন, এখানে বিভাগ ঘয়ের প্রশ্ন, প্রশ্নমান এখানে 4-এর প্রশ্ন, প্রশ্নমান 4-এ 6টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। পৃষ্ঠা 10 বিভাগ ঙ 5-এর দাগের প্রশ্ন, এখানে প্রশ্নমান 8-এর একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মাধ্যমিক 2017-র ইতিহাসে প্রশ্নপত্র তোমরা দেখলে, এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক 2018-র প্রশ্নপত্র। মাধ্যমিক 2018-র ইতিহাসে প্রশ্নপত্র, বিভাগ কয়ের প্রশ্ন, সঙ্গে উত্তরগুলো তোমরা দেখে নাও। পৃষ্ঠা 2-এর প্রশ্ন, পৃষ্ঠা 3-এর প্রশ্ন। তোমরা দেখছো মাধ্যমিক 2018-র ইতিহাসে প্রশ্নপত্র।
এবার দেখে নাও পৃষ্ঠা 4-এর প্রশ্ন। পৃষ্ঠা 5-এর প্রশ্ন, বিভাগ খ। এখানে উত্তরগুলো পাশে লেখা রয়েছে, তোমরা দেখে নাও। তোমরা যদি বোঝো তোমরা লিখেও নিতে পারো। উপবিভাগ 2.2, উপবিভাগ 2.3। এখানে স্তম্ভ মেলানোটা দেখে নাও। পৃষ্ঠা 6-এর প্রশ্নগুলি তোমরা দেখে নাও। পৃষ্ঠা 7-এর প্রশ্ন। এবার দেখে নাও পৃষ্ঠা 8-এর প্রশ্ন, বিভাগ গয়ের প্রশ্ন। এখানে তোমরা যে প্রশ্নগুলি দেখছো এখান থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন তোমাদের টেস্ট পরীক্ষাতে কমন পাবে, এমনকি তোমরা মাধ্যমিকেও এখান থেকে প্রশ্ন অতি অবশ্যই কমন পাবে। হয়তো এখানে যেটি 2 মার্কসের এসেছে তোমাদের সেটি 4 মার্কসের আসতে পারে, কিন্তু এই ধরনের এই টপিক্সের ওপরই কিন্তু প্রশ্ন আসবে। সেজন্য প্রশ্নপত্রে যে টপিক্সগুলো দেখছো, যেমন ধরো বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন, এখানে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের ওপরে তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে। এখানে 2 মার্কসের এসেছে মাধ্যমিক 2018-তে, তোমাদের ইয়ারে 4 মার্কসের আসতে পারে, 1 মার্কসের আসতে পারে, এসএ কিউতে আসতে পারে। এই টপিক্সগুলি খুবই ইম্পর্টেন্ট, সেজন্য আমি তোমাদের এইভাবে প্রশ্নপত্র দিচ্ছি। পৃষ্ঠা 9 বিভাগ ঘয়ের প্রশ্নগুলি দেখে নাও। আগে এই প্রশ্নের উত্তর রেডি করো, তারপরে তোমাদের টেস্ট পেপার করতে হবে। এই সব প্রশ্ন করলেই কিন্তু তোমরা পরীক্ষাতে অনেক নম্বরই কমন পেয়ে যাবে। এবার দেখো বিভাগ 1 প্রশ্ন, পৃষ্ঠা 10-এর প্রশ্ন, 8 মার্কসের। এটি দ্বিতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে, এটি পঞ্চম অধ্যায়, এটি নেওয়া হয়েছে ষষ্ঠ অধ্যায় থেকে। তোমরা দেখলে মাধ্যমিক 2018-র ইতিহাসের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক 2019-এর ইতিহাসের প্রশ্নপত্র। এবার এসো দেখে নিই মাধ্যমিক 2019-এর ইতিহাসের প্রশ্নপত্র।
পৃষ্ঠা 2-এর প্রশ্ন, প্রথমে দেখে নাও বিভাগ ক এমসিকিউ এর প্রশ্নগুলি এবং তার সঙ্গে উত্তরগুলি। এখানে যেমন ধরো তিতুমীরের প্রকৃত নাম ছিল বলে এটা আমাদের এমসিকিউ এসেছে, তোমাদের ইয়ারে আসতে পারে তিতুমীরের প্রকৃত নাম কি, ইহা তোমাদের এসএকিউতে আসতে পারে, বা এটাও তোমাদের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, এইভাবেও তোমাদের প্রশ্ন আসতে পারে। সুতরাং তোমাদের এমসিকিউ এ যেগুলি উত্তর রয়েছে সেগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এবার এসো দেখে নিই পৃষ্ঠা 3-এর প্রশ্নগুলি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা সাজেশন হিসাবেও নিতে পারো। পৃষ্ঠা 4-এর প্রশ্ন দেখে নাও। পৃষ্ঠা 5-এর প্রশ্ন, বিভাগ খ 2-এর দাগে প্রশ্ন, প্রশ্নমান 1, এসএকিউ, উত্তরগুলি তোমরা দেখে নাও। এখানে স্তম্ভ মেলানোর উত্তরগুলো এখানে পাশে রয়েছে। পৃষ্ঠা 6-এর প্রশ্ন তোমরা দেখছো। এবার দেখে নাও পৃষ্ঠা 7-এর প্রশ্নগুলি। পৃষ্ঠা 7-এর প্রশ্ন তোমরা দেখছো। এবার দেখে নাও পৃষ্ঠা 8, 8 নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলি, বিভাগ গ 3-এর দাগে প্রশ্ন, প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা রেডি করো। পৃষ্ঠা 9-এর প্রশ্ন, বিভাগ ঘ প্রশ্নমান 4, 4 মার্কসের প্রশ্ন তোমরা দেখছো। তোমরা দেখছো মাধ্যমিক 2019-এর প্রশ্নপত্র। পৃষ্ঠা 10-এর প্রশ্ন, বিভাগ ঙ প্রশ্নমান 8-এর প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক 2019-এর প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক 2020-র ইতিহাসের প্রশ্নপত্র। এবার এসো দেখে নিই মাধ্যমিক 2020-র ইতিহাসের প্রশ্নপত্র। বিভাগ ক একের দাগের এমসিকিউ, পৃষ্ঠা 2-এর প্রশ্ন, তার সঙ্গে উত্তরগুলি তোমরা দেখে নাও।
পৃষ্ঠা 3-এর প্রশ্ন, পৃষ্ঠা 3-এর প্রশ্ন, পৃষ্ঠা 4-এর প্রশ্ন, তার সঙ্গে উত্তরগুলিও দেখে নাও। পৃষ্ঠা 5-এর প্রশ্ন। এবার বিভাগ ক্ষয়ে দুয়ের দাগের এসএকিউগুলি দেখে নাও, উত্তরগুলো পাশে লেখা রয়েছে, তোমরা দেখে নাও। পৃষ্ঠা 6, স্তম্ভ মেলানোটা দেখে নাও। এখানে আমি তোমাদের উত্তরগুলো আলাদা আমি আগেও ভিডিও দিয়েছি এবং ভবিষ্যতেও তোমাদের এমসিকিউ এসএকিউ এর ইয়ারের উত্তর ওপর আমি একটা ভিডিও দেব। তোমরা দেখলে পৃষ্ঠা 6-এর প্রশ্ন। এবার এসো পৃষ্ঠা 7-এর প্রশ্নপত্র এবং তার উপবিভাগের উত্তরগুলি দেখে নাও। পৃষ্ঠা 8-এর প্রশ্ন, পৃষ্ঠা 9-এর প্রশ্ন। বিভাগ গ 3-এর দাগে প্রশ্নমান 2-এর প্রশ্ন দেখে নাও। তোমরা দেখছো মাধ্যমিক 2020-র ইতিহাসের প্রশ্নপত্র। পৃষ্ঠা 10-এর প্রশ্ন, বিভাগ ঘ 4-এর দাগে প্রশ্নমান 4-এর প্রশ্ন, পৃষ্ঠা 11-র প্রশ্ন, প্রশ্নমান 4-এর প্রশ্ন তোমরা দেখছো। বিভাগ ঙ প্রশ্নমান 8, 8 মার্কসে তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমরা প্রশ্নগুলি দেখে নাও। তোমরা দেখলে মাধ্যমিক 2020-র ইতিহাসের প্রশ্নপত্র। 2021-এ করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক 2022-এর ইতিহাসের সম্পূর্ণ প্রশ্নপত্র।
এবার এসো দেখে নিই মাধ্যমিক 2022-এর ইতিহাসের প্রশ্নপত্র। মাধ্যমিক 2022-এর রিডিউস সিলেবাস, অর্থাৎ তোমাদের প্রতিটি বিষয়েরই শেষের দিকের কয়েকটি অধ্যায় বাদ দেওয়া হয়েছিল, তাই তোমরা প্রতিটি অধ্যায়ের প্রশ্ন মাধ্যমিক 2022-এর প্রশ্নপত্রে পাবে না। শুধু তাই নয়, এখানে প্রশ্নের ধরন, প্রশ্নের প্যাটার্নটাও চেঞ্জ করা হয়েছিল। সেজন্য আমি চাইব মাধ্যমিক 2022-এর প্রশ্নপত্রে তোমরা শুধুমাত্র প্রশ্নগুলি দেখো, এখানে কিন্তু তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের ধরন সেটা কিন্তু আলাদা, এটা তোমরা ফলো করো না। তাহলে এসো দেখে নাও মাধ্যমিক 2022-এর ইতিহাসের প্রশ্নপত্র। প্রথমে দেখো বিভাগ ক, এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরগুলি। পৃষ্ঠা 2-এর প্রশ্ন তোমরা দেখে নাও। এখানে প্রশ্নগুলি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, খালি শেষের দিকের কয়েকটি অধ্যায় প্রশ্ন তোমরা এখানে পাবে না। এবার এসো দেখে নিই পৃষ্ঠা 3-এর প্রশ্ন। খুব ভালোভাবে এই প্রশ্নপত্রের প্রশ্নগুলো তোমরা রেডি করো। পৃষ্ঠা 4-এর প্রশ্ন দেখে নাও, বিভাগ খ, 2-এর দাগে SAQ। উপবিভাগ 2.2, উপবিভাগ 2.3-এর স্তম্ভ মেলাও। পৃষ্ঠা 5-এর প্রশ্ন, পৃষ্ঠা 6-এর প্রশ্ন, বিভাগ গ, 3-এর দাগে 2 মার্কসের প্রশ্ন। এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আসবে, সেজন্য অতি অবশ্যই এই প্রশ্নগুলি রেডি করো। বিভাগ ঘ, 4-এর দাগে প্রশ্ন, প্রশ্নমান 4, 4 মার্কসের প্রশ্ন।
পৃষ্ঠা 8, বিভাগ ঙ, 8 মার্কসের প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক 2022-এর প্রশ্নপত্র। এবার এসো দেখে নিই মাধ্যমিক 2023-এর ইতিহাসের প্রশ্নপত্র। মাধ্যমিক 2023 ইতিহাসে প্রশ্নপত্র, বিভাগ ক, এমসিকিউ, পৃষ্ঠা 2-এর প্রশ্ন, পৃষ্ঠা 3-এর প্রশ্ন, পৃষ্ঠা 4-এর প্রশ্ন, বিভাগ খ, এসএকিউ, প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পৃষ্ঠা 5-এর প্রশ্ন, পৃষ্ঠা 6-এর প্রশ্ন, বিভাগ গ, 3-এর দাগে প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। এখানে অনেক প্রশ্নই দেখবে তোমাদের আগে যে ইয়ারগে প্রশ্ন দেখলে সেখান থেকে অনেক প্রশ্নই দেখবে রিপিট হয়েছে। পৃষ্ঠা 7-এর প্রশ্ন, প্রশ্নমান 2-এর প্রশ্নগুলো দেখে নাও। বিভাগ ঘ, 4 মার্কসের প্রশ্ন। পৃষ্ঠা 8, বিভাগ ঙ, 5-এর দাগে প্রশ্নমান 8-এর প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক 2023-এর ইতিহাসে প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক 2024-এর ইতিহাসে প্রশ্নপত্র। মাধ্যমিক 2024 ইতিহাসের প্রশ্নপত্র, বিভাগ ক, 1-এর দাগে এমসিকিউ, পৃষ্ঠা 2-এর প্রশ্ন, পৃষ্ঠা 3-এর প্রশ্ন, সঙ্গে উত্তরগুলিও দেখে নাও। পৃষ্ঠা 4-এর প্রশ্ন, বিভাগ ঘ, এসএকিউ, প্রশ্নমান 1-এর প্রশ্ন, তার উত্তরগুলি দেখে নাও।
ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তোমরা দেখলে পৃষ্ঠা 4-এর প্রশ্ন। এবার এসো দেখে নিই আমরা পৃষ্ঠা 5-এর প্রশ্ন। এই 7 বছরের প্রশ্নপত্র করলে তোমরা এখান থেকে অতি অবশ্যই কমন পাবে। আমি এর আগে বাংলার দিয়ে দিয়েছি এইভাবে 7 বছরের সম্পূর্ণ প্রশ্নপত্র ও উত্তর সহ। তোমরা দেখলে পৃষ্ঠা 5-এর প্রশ্ন। আজ আমি তোমাদের ইতিহাস দিচ্ছি, এইভাবে প্রতিটি বিষয়েরই দিয়ে দেবো, তোমরা কিন্তু লক্ষ্য রেখো। দেখে নাও পৃষ্ঠা 6-এর প্রশ্ন। বিভাগ গ, প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। পৃষ্ঠা 6-এর প্রশ্ন দেখলে। এবার দেখে নাও পৃষ্ঠা 7-এর প্রশ্ন। বিভাগ ঘ, প্রশ্নমান 4, 4 মার্কসের। আমাদের 4 মার্কসের 6টি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদের মাধ্যমিকের সিলেবাস এবং নম্বর বিভাজনেরও আমার ভিডিও দেওয়া আছে, তার ডিপি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, সেই ভিডিও দেখলেও তোমরা খুবই উপকৃত হবে। তোমরা দেখছো বিভাগ ঙ, প্রশ্নমান 8, 8 মার্কসের প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক 2024-এ ইতিহাস প্রশ্নপত্র। আজ আমি তোমাদের মাধ্যমিক 2017 থেকে 2024 এই 7 বছরের ইতিহাসের প্রশ্নপত্র ছোট প্রশ্ন উত্তরসহ তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। আর তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও।